মানে এত বেশি ব্যস্ত থাকি, আমি তিন মাস আমার ডেস্ক পরিষ্কার করতে পারি নাই। আজকে আমি ডেস্কটা পরিষ্কার করলাম এবং ডেস্কের জিনিসপত্রগুলো ক্লিন করলাম। আমার মনের ভিতর অনেক মানে অফুরন্ত মানে প্রফুল্লতা। আমি কাজ করি, কাজ করতে পারি নাই পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে, কিন্তু আমার মনে হয় না যে আমি আজকে কাজ করি নাই, আমার এত আনন্দ। যাই হোক, আমি মনে করি যে আপনারা এটাও একটা কাজ, নিজের ডেস্ককে পরিষ্কার করা, নিজের মনকে পরিষ্কার রাখা, নিজের আশেপাশের যে কাজের এনভায়রনমেন্টটাকে পরিষ্কার রাখা খুবই জরুরি। এটাও একটা কাজের অংশ, আমরা যেন কোনোভাবেই অবহেলা না করি। এটাও একটা এক ধরনের প্রার্থনা হিসেবে মধ্যে যদি নেই, তাহলে কিন্তু আরো জিনিসটা ভালো হয়ে যায়। মনে করেন যে আমাদের মসজিদ, আমাদের বাড়ি ঘর খারাপ থাকলেও কিন্তু আমাদের মসজিদটা কিন্তু খুবই সুন্দর, তাই না? আমাদের বাড়ি ঘর যদি অপরিষ্কার থাকে, তারপরে কিন্তু আমাদের মন্দিরটা খুব ভালো। কেন ভালো? কারণ ওখানে স্রষ্টার ঘর, স্রষ্টা আসে, আমরা মনে করি এখানেই গড is living, তাই না? আমাদের হৃদয়টাও কিন্তু তাই, আমাদের মনটাও কিন্তু তাই। তো অনেক ফিলোসফিতে বলাই হয় যে মানুষ, human being is the temple of God. মানুষের মনের ভিতর যে আত্মাটা রয়েছে, যে রুহটা রয়েছে, সেটা হলো টাইনি গড। আমরা যদি এভাবে যদি নিজেদেরকে যত্ন করি, আমরা যদি মনে করি যে we are the center of the universe, we are the center of the heaven and earth, এবং আমরা যদি মনে করি যে we are the center of everything, আপনি যেভাবে চিন্তা করবেন ঠিক সেভাবেই হবে। আপনি যতটুকু প্রস্তুতি নেবেন ততটুকু প্রস্তুতি হবে। আপনি যদি আনন্দ পেতে চান তাহলে আপনাকে আনন্দের পরিবেশটা ক্রিয়েট করতে হবে। আর এটার প্রথম ও প্রধান শর্ত হলো পরিষ্কার পরিচ্ছন্নতা, জঞ্জাল মুক্ত রাখা, আগাছা মুক্ত রাখা। আপনি যদি মন থেকে, মনের ভিতরে যদি অনেক দুশ্চিন্তা থাকে সবসময়, রাগ দুঃখ ক্ষোভ থাকে, আবেগ থাকে, এবং আবেগকে আপনি যদি সঠিকভাবে হ্যান্ডেল না করতে পারেন, এই মানুষটাই আমরা কিন্তু ভিন্ন মানুষ হয়ে যাবো, খারাপ মানুষ হয়ে যাবো, বা ব্যর্থ মানুষ হয়ে যাবো, অসফল মানুষ হয়ে যাবো। আবার ঠিক তেমনিভাবে আমি যদি ইমোশনকে বুঝি, ড্রাইভ করি সঠিকভাবে, দেখবেন যে কম দক্ষতা থাকার পরেও ইমোশনকে সঠিকভাবে হ্যান্ডেল করার কারণে আমরা কিন্তু অনেক সফলতা পাই। এবং ডেস্কের ভিতরেও তাই, আমরা যদি মনে করি যে অনেক জিনিস আছে, অনেক কিছু থাকলেই বোধহয় আমরা অনেক দক্ষ মানুষ, অনেক কিছু করলেই বোধহয় আমরা দক্ষ মানুষ, তা না। কিন্তু আমাদেরকে ইকিগাই মতে পারফেক্টলি যদি আমরা জিনিসটাকে বুঝে পারফেক্টলি কাজ করতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি, তাহলে আমরা কোনো কিছু না পেয়েও আমরা ব্যর্থতার গ্লানিতে থাকবো না, আমরা কষ্টে ভোগ করবো না, আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যাবে। সুতরাং আমার অনুরোধ রইল, এই আজকে এই ভিডিওটা দেখার পর আপনি মাত্র পাঁচ থেকে সাত দিন প্রতিদিন একবার করে আপনি ডেস্ক ক্লিন করে সকালবেলা কাজের আগেই করে আপনি কাজটা শুরু করেন, দেখেন কেমন শান্তি পান। যদি শান্তি না পান তাহলে করার দরকার নেই। আমি নিশ্চিত আপনি বাড়তি আনন্দ, বাড়তি ফুর্তি, বাড়তি সফলতা পাবেন, যেটা এতদিন পান নাই ডেস্কে অবহেলার কারণে, অমনোযোগী থাকার কারণে, অপরিষ্কার অপরিষ্কার থাকার কারণে। সুতরাং আমার অনুরোধ রইল যে আমাদের শরীরের মতো আমাদের ডেস্কটাও সঠিক ও সুন্দরভাবে পরিষ্কার রাখবো এবং আমরা জীবনে সফল হবো। সবার জীবন আরো সুখময় হোক, সবার জীবন আরো পরিষ্কার পরিচ্ছন্ন হোক। জাপানের গ্রাম থেকে আবারও সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।